নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ শুক্রবার আর সময় এখন সকাল ঠিক 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে সবাই প্লিজ প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে প্রত্যেক দিনের মতো কাজ সকালবেলা শুরু হয়ে গেছে, যে যার কাজে লেগে পড়েছে। আজকে তো নীল পুজো, এই 2 বছর হলো আমি নীল পুজো শুরু করেছি। আগের বছর করেছি আর এই বছর, আগের বছর বাড়িতেই ছিলাম আর এই বছর আছি বাপের বাড়িতে। আর এমনই দেখো আমি কিন্তু মন্দিরে যেতে পারবো না, কারণ অতটা দূর আমি হাঁটতে পারবো না, তাই আমি ঘরেই জল ঢালবো। তো মা সব কিছু জোগাড় করবে আর ঘরে শুধু জলটা ঢালবো আমি, কারণ মন্দিরে যেতে গেলে আমার পায়ের খুব প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক চলো, এই যে ওরা সব কাজ শুরু করছে, তোমাদের একটু দেখাবো আজকে যে একটা শাড়ি মার করতে কতক্ষণ সময় লাগে। তো এই যে প্রত্যেক দিনের মতো যে গরম থাকে সেটাকেই ঠান্ডা করা হচ্ছে।
ঠান্ডা
পিয়া তুমি এরকমই করো আর বৌদি ঠিক।
দেওয়ার মতো নেই, দিতে পারবো না। একদিন না দিলে পরের দিন দিলে তাড়াতাড়ি হয়।
চলো এবার তোমাদের দেখাই যে একটা গোটা শাড়ি এরকম মার করতে কতক্ষণ সময় লাগে। দেখতে থাকো, 2 মিনিটের মধ্যে আশা করা যায় যে হয়ে যাবে, তাই তো পিয়া? দেখি কতক্ষণ লাগে। ওদের আরও হাতের স্পিড বাড়লে আরও তাড়াতাড়ি হবে, নাকি তোমার অনেক স্পিড আছে?
হ্যাঁ, না গো, আমার
<laughs> 30 সেকেন্ড হয়ে গেছে,
দিয়ে তারপরে
2 মিনিটই লাগবে মনে হচ্ছে, তাই না বলো?
2 মিনিটই লাগবে।
হিসাব 2 মিনিট লাগবে না পুরো। তার মানে আরও যাদের স্পিড আছে তারা আরও কমে করবে। 1 মিনিট 12 সেকেন্ডে হয়ে গেছে। চলো এবার অন্য কিছু দেখো।
যাদের এর থেকে হাতে স্পিড বেশি তাকে 1 মিনিটে হয়ে যাবে। ওদের থেকে।
আর এইদিকে এসছে আশ্রমের মাঠে ওই আমাদের বাজারে যে কীর্তন আরম্ভ হয়েছে, তো কীর্তনের লোকজন, তো তাদের জন্য একটু জল মিষ্টির আর কি জল বাতাসার ব্যবস্থা করেছে, তো সেইগুলোই সবাই রেডি করছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
প্রিয়া, ধর,
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
যাও তুমি, যাও দিদুনের কাছে যাও, দিদুনের কাছে যাও, দিদুনের কাছে যাও, দিদুনের কাছে যাও, যাও দিদুনের কাছে যাও, যাও, নাও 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 নাও, বাতাসা করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
যা দিদুনের কাছে যাবি, দিদুনের কাছে যাবি, দিদুনের কাছে যা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
এখন এনাদের যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু এখন রওনা দেবে, এর জন্য দেখো আবার আরম্ভ করেছে। আমি তাই ভাবি বড় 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 প্যাকেটে কি করে ঘুরতেছে, উনি যে আবির নিয়ে ঘুরছে সেটা তো উনি উনার ধান্দায় আছে। বাবা বৌদির মা দেখো বিয়ানের সাথে।
বিয়ানের হাত ধরে
এখন সময় দুপুর 2টো, আর কুট্টুসকেও খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো ওরাও কাপড় ঘাড়ি করতে এসেছে, কারণ সব শাড়ি তো শুকিয়ে গেছে। কিন্তু আমি কুট্টুসকে ঘুম পাড়াতে চাইছি, কিন্তু ওদের দেখে ও কিছুতেই ঘুমাবে না, এখন ওদের পেছনে লাগবে। তো ওদের সাথে একটু খেলা করছে, প্রিয়ার সাথে একটু বেশি খেলা করে ও সব সময়, তো সেটাই করছে আর দুষ্টুমি করছে। আর ওকে শুধু এসে পা ধরে ঠেলছে, হাত ধরে ঠেলছে, কাজ করতে দেবে না, তাই আর কি করছে। এদিকে অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, পুজোর জোগাড়গুলো করতে হবে। তো আমি আর মা আবার পুজোর জোগাড়গুলো করতে শুরু করলাম। মাও স্নান করে চলে এসছে, আর আমি কিন্তু আজকে নদীতে যাইনি, আমি বাড়িতেই স্নান করেছি। আগের দিনও শীতলা পুজো করেছিলাম, সেদিনও বাড়িতে স্নান করে নিয়েছিলাম, আর আজকেও তাই বাড়িতে স্নান করে নিয়েছি। আর আগে হলে মানে যদি পা এরকম না হতো তাহলে নদীতে যেতাম স্নান করতে।
কি বলবো, সন্দীপন ব্যাপারটি
ও ব্যান্ড পার্টি শিব ঠাকুর, শিব ঠাকুর।
কি নিয়ে আসবি? দই, দই নিয়ে আসবো, দই।
দই যা।
হ্যাঁ আজকে থাকবো। আমি রোজই তো 12টা 11:30 চুপচুপ বসে থাকি একা একা এগুলো।
যাত্রা।
হ্যাঁ
আজকে আমার ফোনটা একটু নিয়ে যাস, একটু ভিডিও করে নিয়ে আমার বন্ধুদের একটু দেখাস।
ঠিক আছে। সত্যিকারে দড়ি এনেছে। কি করবি এবার? শিব ঠাকুর না, ফোনের সামনে বলো একটু, আমি শিব ঠাকুর।
শিব ঠাকুর মাথায় কি শিব ঠাকুর জল দেয় নাকি? না, শিব ঠাকুর জল দেয় না। ওদেরও কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমারও পুজোর জোগাড় করা হয়ে গেছে। ফলগুলো আমিই বানালাম সব বসে বসে, আর মা ওইদিকে ভেতরের কাজগুলো করছিল ঠাকুর ঘরে। গরমের মধ্যে আমার আর ইচ্ছা করছিল না যে একটু ভালোভাবে শাড়ি পরি, তাই এই শাড়িটাই কোনো রকম আর কি নাইটির উপর দিয়ে পেঁচিয়ে নিয়ে তারপর জল ঢাললাম। একদম ইচ্ছা করছিল না যে একটু ভালোভাবে রেডি হই, তো এইভাবেই আর কি আজকের পুজোটা সারলাম। কিছু করার নেই, শরীর ভালো না লাগলে ওরকমই হয় আর কি, ওই পায়ের জন্যই এত সব প্রবলেম হয়ে যাচ্ছে। হয়ে গেছে ঘরের পুজো করা। আর ওদিকে মাও রেডি হচ্ছে, শাড়ি পরছে, কারণ মা যাবে মন্দিরে। মা যাবে, বড় বড় মা, মেজো বড় মা, দুই কাকি, পিয়া বুনু সবাই মিলে একসাথে ওরা যাবে। তো এই যে মাও বেরিয়ে পড়েছে সব জোগাড়জান্তি করে। মা বেরিয়ে গেছে। আর আমাকে আবার বললো যে একটু বড়মাদের বাড়ি ফোন করে দে যেন বড়মা বেরিয়ে যায়। মা এই রাস্তা দিয়ে যাচ্ছে, বড়মারা ওই পেছনের রাস্তা দিয়ে যাবে, মানে বড়মাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে। দেখো কুট্টু শাড়িগুলো নিয়ে কি করছে, ভাঁজ করা শাড়িগুলো রয়েছে, ও উপর থেকে সব নিচে নামাচ্ছে আর বলছে আমি দোকানদার, আমি শাড়িগুলো বিক্রি করি। আর এই যে বন্ধুরা এখন রাত্রি 10:30 বাজে, আর এই যে কাপড়গুলো ভাঁজ করে দিয়ে গেল, আর বাবা এখন কাপড়গুলো সব বস্তায় ভরে রাখবে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করি, দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।